আলোচনায় ছিল এখানে আমাদের বক্তব্য আমরা নোট অফ ডিসেন্ট সহ একমত হয়েছি আমাদের নোট অফ ডিসেন্টটা এরকম যে বিষয়টা যে প্রস্তাবটা এই বিষয়ে এনেছেন সেই বিষয়টা এরকম যে তাদের এখানে তাদের এই সমস্ত প্রতিষ্ঠানের নিয়োগ সংবিধানে অন্তর্ভুক্ত করে একটা নিরপেক্ষ কমিটি করে সংবিধানে অন্তর্ভুক্ত করে নিয়োগ কমিটি করা তাদের পাওয়ার ফাংশন সম্পর্কিত আইন করা কিন্তু বিভিন্ন জটিলতা সৃষ্টি হবে সেই জন্য আমাদের প্রস্তাব হল এই বিষয়গুলোতে বিদ্যমান আইন যে সমস্ত প্রতিষ্ঠানে আছে এবং যেগুলোর বিদ্যমান আইন নেয় সেই জন্য আইন করা না থাকলে এবং বিদ্যমান করার জন্য আইনি কাঠামোটা শক্তিশালী করা হবে এবং ট্রায়াল এর প্রসেসের প্রসেসের মধ্য দিয়ে যে সমস্ত বিষয়গুলো বেরিয়ে আসবে ভবিষ্যতে সেটা সংশোধন করা যাবে ক্ষেত্রে আমরা বলেছি যদি পিএসসির গঠন প্রণালীতে তিনটা পিএসসি কমিটি করার জন্য প্রস্তাব এসছে আমরা বলেছি পিএসসি একটাই থাকতে হবে কারণ পিএসসির চেয়ারম্যান হিসেবে বিভিন্ন জায়গায় তার প্রতিনিধিত্ব থাকতে হয় তিনজন থাকলে সেটা ভিন্নতা দেখা যাবে তবে যে সমস্ত ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ভাগ করার জন্য বিভাগ করার জন্য বলা হয়েছে সেটা আলাদা উইং থাকতে পারে যেমন স্বাস্থ্য উইং এডুকেশন উইং সেটা আলাদা থাকতে পারে তবে চেয়ারম্যান একজন থাকা ঠিক হবে সেটা আইনে নিয়ন্ত্রণ আর ক্ষেত্রে বর্তমানে যেভাবে সেটা আমরা সংশোধনের প্রস্তাব রাখব যে নিয়োগের পরে যাতে তার কার্যকাল পাঁচ বছর অথবা চার বছর যেটা আইনে নির্ধারিত সেটা থাকতে হবে আর যোগ্যতা নির্ধারণের জন্য আইনে অবশ্যই সেটা যোগ্যতা নির্ধারণের জন্য আলাদা বিধান থাকতে হবে তারপরে পিএসসির যে কোনো রকমের দুর্নীতি জালিয়াতফা ইত্যাদি যে সমস্ত অভিযোগ অতিথি ছিল সেগুলোর যথাযথ তদন্ত প্রক্রিয়ার জন্য একটা বিধান রাখতে হবে এবং সেগুলা নির্ধারণ করার পরে যারা সেই সমস্ত কর্মখানের জন্য দায়ী প্রচলিত আইনে তাদের বিচার এবং সাজা নিশ্চিত করতে হবে এবং অন্যান্য আরও যদি কিছু সাজেশন থাকে যে রাষ্ট্রীয়ত বড় একটা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকার সত্ত্বেও এই সমস্ত বিশ্বাসভঙ্গ অথবা কারণে যদি কেউ দায়ী হয় সেই ক্ষেত্রে আরো কি কি সাজা প্রবেশন রাখতে হবে সেটা থাকতে হবে এই জাতীয় বিস্তারিত কখনোই সংবিধান অন্তর্ভুক্ত করে আইনি কাঠামো নির্ধারণ করা যায় না সংবিধানে থাকে শুধু নীতি এবং প্রিন্সিপালটা সেই জন্য আমাদের মতামত হচ্ছে এগুলো সব একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতীয় সংসদে বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে একটা শক্তিশালী আইন প্রণয়ন করতে হবে যে আইন প্রণয়নের মধ্য দিয়ে পিএসসির চেয়ারম্যান এবং মেম্বারদের যোগ্যতা তাদের নিয়োগের স্বচ্ছতা এবং তাদের জবাবদিহিতা এবং প্রতিষ্ঠান হিসেবে স্বচ্ছতা যেটাকে আমরা বলি অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি অ্যান্ড যেটা বলা হয় যে আরেকটা কি তাদের দায় দায়িত্ব এগুলো নির্ধারণ করতে হবে এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই সমস্ত বিষয় যেগুলো বেরিয়ে আসবে তদন্ত করে তার জন্য জবাবদিহিতা হবে যাতে ভবিষ্যতে সবাই জানেন কোটা সিস্টেম এখন নাই শুধু সাত পার্সেন্ট আছে দুর্নীতির একটা প্রধান সুযোগ ছিল ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সিস্টেম সেটা উঠিয়ে দেওয়া হয়েছে কিছু কোটা রাখতে হয়েছে সেটা স্পেশালি অ্যাবার নাগরিকদের জন্য ব্যাকওয়ার্ড সোসাইটিদের জন্য এবং মুক্তিযোদ্ধার নামে এখনো আছে ফাইভ পার্সেন্ট সেটা কীভাবে কোন প্রক্রিয়া নির্ধারণ হবে সেটা আরও বিস্তারিত অন্য আলাদ ডিফারেন্ট ডিপেন্ট কিন্তু মূলত দুর্নীতিটা হওয়ার সুযোগ পেয়েছে দুইশো নম্বরের বাইবা পরীক্ষা দুইশো নম্বরের মৌখিক পরীক্ষার নম্বর রাখার কারণে সেটা যদি পঞ্চাশে আনে অথবা বর্তমানে একশোতে নিয়ে এসছে সেই বিষয়ে নির্ধারণ করা গেলে তখন আর এই দুর্নীতির সুযোগটা থাকবে না এবং ট্রান্সপারেন্টলি যদি পরীক্ষা নেওয়া হয় রিটার্ন পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা তাহলে আর এই দুর্নীতির সুযোগ থাকবে না সেই আইনে অবশ্যই বিধান রাখা হবে যে কোনো বিষয়ে কনস্টিটিউশনের বিভিন্ন প্রভিশনাল আলোকে জাতি ধর্ম বর্ণ বা জাতি গোষ্ঠী বা যে কোনো ভাষাগত যে কোনো কিছুর কারণে যেন এখানে কোনো এটা বৈষম্য করা না হয় সেটা স্ট্রিক্টলি ফোল্ড করতে হবে এগুলো আমরা করতে বলেছি এগুলো বিস্তারিত বিধান অবশ্যই আইনে আসবে একই কথা আমার দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে এবং মহা হিসাব হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক এটা আসলে কনস্টিটিউশনে থাকারই প্রয়োজন ছিল না কিন্তু যেহেতু এটা প্রভিশন আছে সেটা সেভাবে থাক কারণ এই বিষয়ে বিগত চুয়ান্ন বছর স্বাধীনতার পরবর্তী সময়ে কোনোদিনই কোন রকমের ওজোর আপত্তি আসে কমপ্লেন আসে নাই আর ন্যায় নিয়োগের ক্ষেত্রে আমার বলছি এটা বাংলাদেশের ক্ষেত্রে প্র্যাকটিসই হয় নাই আমাদের অভিজ্ঞতা নাই এটা এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে ট্রায়াল অ্যান্ড এরার প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে আমরা প্রস্তাব করেছি ন্যায় পেলার আইনটা যোগ উপযোগী করা হোক এবং সেখানে ন্যায় জন্য সেক্রেটারিয়েট করতে হবে ন্যায় পেলের জন্য সেক্রেটারিয়েটের স্টাফ নির্ধারণ করতে হবে তাদের দায় দায়িত্ব নির্ধারণ করতে হবে তাদের বর্তমানে সাংবিধানিক এখতিয়ার হিসাবে মন্ত্রণালয় যে কোনো বিভাগ যে কোনো সরকারি কর্মকর্তা সাহিত্য সাহিত্য কর্মকর্তা থেকে শুরু করে সবাই সেই ন্যায় এই একহারের মধ্যে পড়বে যে কোনো কেউ অভিযোগ করলে সেটা তদন্ত করতে পারবে সেই তদন্ত প্রক্রিয়া পরে যে ফলাফল আসবে সেটা অবশ্যই বাস্তবায়নের জন্য সেখানে একটা বিধান থাকতে হবে যে সরকারের কোন মন্ত্রণালয়ে বা কোন জায়গায় বা বিচার জন্য হলে কোথায় সেটা রিকমেন্ডেশনটা যাবে তদন্তের ফলাফলটা যাবে সেটা যেন বাস্তবায়ন হয় সেরকম বিধান রাখতে হবে সেই ন্যায় পাল আইনটা আমরা যুগ করার পক্ষে এগুলো নিশ্চয়ই সংবিধানের মধ্যে ডিটেইলিং করা যাবে না আর সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ন্যায়ফল তো আছেই এখন নিয়োগের ক্ষেত্রে তারা যে বিধান আনতে চাচ্ছে আমরা বলেছি যে দুইটা এক্সপেরিয়েন্স হয়নি আমাদের দেশে এই জন্য আমাদেরকে ভবিষ্যতে কিভাবে কি আসে সেটা এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যেতে হবে তখন সেটা আরো ইমপ্রুভ আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে পারা যাবে তাদের হ্যাঁ সেগুলো আমরা লিখিত প্রস্তাবও দিয়েছি এবং নিত্যপূর্বে আমাদের সাথে আলোচনা হয়েছে গেল সেটা এখন আসি উচ্চকক্ষের গঠন প্রক্রিয়ায় যেটা এক এক বহু না অনেকদিন আলোচনা হয়েছে সারা ন্যাশনওয়াইড এটা একটা আলোচিত বিষয় উচ্চকক্ষ গঠিত হোক সেটা মিল্কের প্রস্তাব আমরা ১৯30widehatতে সেটা প্রথম উচ্চারণ করেছি এই জাতিতে তার আগে এই বিষয়ে আলোচনা হয়েছে বলে আমার মনে নেই বা আমরা জানি না সেই উচ্চকক্ষের ধারণা আমরা এখনো সেই জায়গাতে আছি আমরা মনে করি জাতি বিনির্মাণে জাতির বিভিন্ন সেক্টরের ব্যক্তি বিশিষ্ট জন যারা বিভিন্ন অবদান রেখেছেন সমাজের বিভিন্ন সেক্টরে যারা প্রতিভাবান মানুষ তাদেরকে নিয়ে তারা রাষ্ট্রবিজ্ঞানে সমাজবিজ্ঞানে চিকিৎসক প্রকৌশলী সহ সমস্ত সেক্টরে যারা মানব অধিকার বিষয়ে কাজ করে তাদের সবাইকে নিয়ে একটা রিচ সমৃদ্ধ একটা উচ্চ নির্মাণ করা হবে সেই নির্মাণ প্রক্রিয়া এই জন্যেই আমরা আনুপাতিক মানে সংসদের আসন ভিত্তিক হারে যেভাবে নারী সদস্যরা বর্তমানে যেটা আমাদের ফার্স্ট এক্সপেরিয়েন্স এখানকার হবে সেই মধ্যে আমরা ডিটেলিং করি নাই তখন একত্রেষ্ঠ হয় এখন আমরা যে সমস্ত প্রস্তাব করছি যে নিম্ন কক্ষের পাশকৃত আইনগুলো উচ্চ কক্ষেও যাবে তারা রিভিউ করবে, পর্যালোচনা করে হয় অনুমোদন করবে অথবা কিছু সুপারিশ নিম্নকক্ষে প্রেরণ করবে। এবং নিম্নকক্ষ সেটা দেখবে, বিবেচনা করবে এবং পুনরায় সেটা হয় রাখবে অথবা রাখবে না সেটা নিম্নকক্ষের লিখтия। এবং সেভাবে আইনি প্রসেসটা এই ফাংশনটা রেজিস্ট্রেশনের যে ফাংশনটা সেটা শেয়ার করার জন্য আমরা সে প্রস্তাব দিয়েছি। কিন্তু সেখানে আমরা কোন সংবিধান অ্যামেন্ডমেন্টের বিষয়টা ওখানে নিতে চাই না। কারণ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের যারা নির্বাচিত প্রতিনিধি সেই এমপিদের সংসদ সদস্যদের তারা সংবিধান সংশোধনের ক্ষেত্রে এখতিয়ার প্রাপ্ত এবং সংবিধান সংশোধনে কিভাবে হবে ইতিপূর্বে আপনাদের সাথে কথা বলেছি যেটা আমাদের এখানে অক্ষমত্ব রয়েছে যে যে সমস্ত আর্টিকেলগুলো পরিবর্তন করতে গেলে যেটা বনভটের প্রয়োজন হবে সেই ক্ষেত্রেও আমরা দুইটা প্রভিশন আরো যুক্ত করে সেটা আমরা আরো শক্তিশালী করেছি তো সুতরাং সংবিধান সংশোধনের বিষয়ে আমরা আনতে চাই না যেহেতু তারা আর যেটা সার্বভৌম পার্লামেন্ট তাদের সার্বভৌম ক্ষমতাটা আসে সার্বভৌম জনগণের মধ্য দিয়ে এবং সার্বভৌম জনগণ তাদের প্রতিনিধি পাঠায় সার্বভৌম পার্লামেন্টে সেই সার্বভৌম পার্লামেন্টে জনগণের দ্বারা আইন নিয়ে প্রণীত হয় এবং সেই আইন দ্বারা জনগণ শাসিত হয় সেইখানে পরিবর্তন হবে সংশোধন হবে সেটা তাদের এই প্রস্তাব আমরা দিয়েছি কিন্তু তাদের এবং অন্যদের আলোচনায় দেখতে পেয়েছি যে শুধুমাত্র কিছু ব্যক্তি আনুপাতিক হারে নির্বাচিত হয়ে সেখানে বসার জন্য অথবা সংবিধান সংশোধনীটা কঠিন থেকে কঠিনতর করার জন্য একটা মানসিকতা থেকেই সবসময় পি পদ্ধতি পি আর পদ্ধতিগুলো উচ্চ উচ্চপক্ষে নির্বাচিত হোক এই যে তোলা হচ্ছে এবং তারা সংবিধান সংশোধনের বিষয়টা অনির্বাচিত অথবা পরোক্ষভাবে নির্বাচিত একটা বডিতে নিয়ে সংবিধান সংশোধনীটাকে জটিলতর করতে চাইছে এটা নিশ্চয়ই আমাদের উদ্দেশ্য হতে পারে না হওয়া উচিত না সে এখানে শেষ তারপরে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে সেটা আমাদেরই পূর্বে প্রস্তাব আজকে গৃহীত হয়েছে সেটা আমি দিয়েছিলাম হাউসে যে যেহেতু সংসদ সদস্যগণ সত্তর অনুচ্ছেদে এই রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে স্বাধীন থাকবেন এই বিষয়টা কে চারটা বিষয় বাদে যে বাকি সব ক্ষেত্রে আপনারা এখানে গৃহীত হয়েছে জানেন সুতরাং এই ক্ষেত্রেও সংসদ সদস্যগণ গোপন ব্যালটের মাধ্যমে স্বাধীনভাবে রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেবেন এটা হচ্ছে বিধান যদি উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষ দুই কক্ষই থাকে তখন দুই কক্ষের ক্ষেত্রে একই কক্ষ কথা প্রযোজ্য সেই জন্য প্রস্তাবটা এভাবেই গৃহীত হয়েছে যে উচ্চ এবং নিম্ন সদস্যদের দ্বারা গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হইবে এভাবেই সেই প্রস্তাবটা গৃহীত হয়েছে এখানে কেউ নোট অফ ডিসেন্ট দেননি রাষ্ট্রপতির ক্ষমতা এবং দায়িত্ব সম্পর্কিত আলোচনাটা এখন হচ্ছে যে রাষ্ট্রপতির হাতে আর কি বিদ্যমান যেটা আছে সেটা হচ্ছে আর্টিকেল ফর্টিএট সাব সেকশন থ্রিতে রাষ্ট্রপতি কেবল স্বাধীনভাবে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতিকে নিয়োগ করতে পারেন এর বাইরে রাষ্ট্রপতিকে আর কি কি ক্ষমতা দেওয়া যায় সেই বিষয়টা এখন আলোচিত হচ্ছে আমি এখনই সেই আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই না কারণ আলোচনার পরে করলে আমার মনে হয় অতিরিক্ত ক্ষমতা রাষ্ট্রপতির হাতে দেওয়ার জন্য আমরাও প্রস্তাব করেছি আমাদের আগের প্রস্তাবে হ্যাঁ জাতীয় পার্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা তারপরে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে অনেক আলোচনা হয়েছে সেখানে একটা বিধান জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্য দিয়ে সেখানে ঢোকানো যায় কিনা সে মধ্যবর্তী বিধানটা সেই বিষয়টা আমি গতকালের সামনে বলেছি সেই বিষয়ে সিদ্ধান্ত কমিশন একটা দিবে উপস্থাপন করবে তার বিষয়ে আলোচনা হবে তখন বলা যাবে তারপরে নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব আসবে সেটা এখনো টেবিলে আছে আলোচনা নাই কারণ কিছু কিছু মৌলিক অধিকার বিদ্যমান মৌলিক অধিকারের সাথে আরো যুক্ত করা যায় কিনা সে বিষয়ে আমরা সবাই চিন্তা ভাবনা করছি যেমন সেখানে ইন্টারনেট আছে এবং আরো কয়েকটি বিষয় আছে যেগুলো এখনকার সময়ে একটা আলোচিত বিষয় যেগুলো নিশ্চিত করতে হবে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারে অধিকারের ভাগে এটা তৃতীয় ভাগ এখানে আর্টিকেল টোয়েন্টি সিক্স থেকে ফোর্টি সেভেন পর্যন্ত যে ফান্ডামেন্টাল রাইটস এর বিধানগুলো বিবৃত আছে এই জায়গাতে বিভিন্ন আর্টিকেলের শেষে কি কি আরো যুক্ত করা যায় সংযুক্ত করা যায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে তো অবশ্যই আমাদের মনে রাখতে হবে ফান্ডামেন্টাল রাইটস এটা রাষ্ট্রকে নিশ্চিত করতে হয় আইনের মধ্যে সংবিধানের মধ্যে আছে যে স্টেট স্যালেন্সিউল ফান্ডামেন্টাল রাইটস অফ এই জায়গায় রাষ্ট্রের বিরুদ্ধে আমরা মামলা করতে পারবো যেকোনো নাগরিক মামলা করতে পারবে আর্টিকেল ফর্টি ফোরে বলা আছে যে ওয়ান জিরো টুতে ফান্ডামেন্টাল রাইটস এর করার জন্য মামলা করতে পারবে তো এইখানে যেহেতু এটা সেল এনফোর্সেবল মানে ইন দ্য কোর্ট অফ ল লেখা আছে ফান্ডামেন্টাল রাইটস এর ক্ষেত্রে এটা এনফোর্সড হইতে গেলে রাষ্ট্রকে সেই রেসপন্সিবিলিটি নিতে হবে যদি কোনো কিছু ফান্ডামেন্টাল রাইটস আমরা অন্তর্ভুক্ত করি যাতে সেটা রাষ্ট্র অবশ্যই পালন করতে পারে সেটা মাথায় রেখেই এখানে ফান্ডামেন্টাল রাইটস কি কি ইনক্লুড করা যায় সেটা চিন্তা করতে হবে এটা এমন একটা বিষয় একবার ফান্ডামেন্টাল রাইটস হিসেবে স্বীকৃত হলে সেইটা রাষ্ট্র যদি কোনোভাবে ব্যর্থ হয় তখন রাষ্ট্রকে লায়েবল করে যে কোনো নাগরিক ওয়ান জিরো টু আর্টিকেলে মামলা করতে পারবে সুতরাং খুব সাবধানতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে এখানে যেতে হবে সেটা আমরা আলোচনা করব আর রাষ্ট্রের মূলনীতির বিষয়ে আগে অনেকবার আলোচনা হয়েছে সে বিষয়ে ঐক্যমত হয়নি আমরা আমাদের